নায়েবে পরওয়ার জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। লাম থেকে হয় লা ইলাহা, মিম থেকে হয় মুহাম্মদ, ফে থেকে হয় ফাতিমা খাতুন বেটি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমাম হুসাইন নাসা তাহার জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন। যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম পড়িলে জমিনে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা এতটাই উঁচু যে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রাসূলকে মেরাজে ডেকেছিলেন। মনে আছে তো নাকি জানেন আপনারা? আল্লাহকে সঙ্গে দিদার করার জন্য জিবরিলের মাধ্যমে উম্মে হানির ঘরে নবী আমার আরাম করছিলেন। জিবরিল এসে আমার রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ আপনাকে দাওয়াতনামা পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্য? বলছে মেরাজের জন্য, দিদার করার জন্য দাওয়াতনামা পাঠিয়েছে। তো আল্লাহর রাসূল হযরতে জিবরিল আলাইহিস সালামের সঙ্গে যাচ্ছেন। যেতে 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 আরশে আজিমে আমার রাসূল জুতো খুলবেন। এমত অবস্থায় আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, হাবিব জুতো খুলতে হবে না, আপনি জুতো পরেই চলে আসুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাজি আমার ভালো করে বুঝুন বাবা, হযরতে জিবরিল আমিন যখন নিয়ে যাচ্ছেন আমার নবী